নমস্কার বন্ধুরা, all type tips and blog video চ্যানেলের পক্ষ থেকে আবারও জানাই আপনাকে স্বাগত। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই প্রথমে, কারণ আপনারা ভিডিওটি যদি প্রথমবার দেখছেন তাহলে ভিডিওটি আপনারা যদি ভিডিওটি ফার্স্ট টাইম ওয়াচ করছেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশান অপশনে অবশ্যই ক্লিক করে দেবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা অবশ্যই শেয়ার করে দেবেন। আজকে যে আমি আলোচনাটা করব সেটা হয়তো প্রত্যেকের বাড়িতে বাড়িতেই কারোর না কারোর কোনো সদস্যের এই অসুবিধা রয়েছে, পেট ফুলে ফেপে থাকা। দীর্ঘ সময় ধরে অনেকেই এই বিষয়টি সাফার করছেন, কিন্তু একটা অ্যান্টাসিড হয়তো খেয়ে নিচ্ছেন, ব্যথা কমে যাচ্ছে, কিন্তু আবারও দেখা যাচ্ছে যে এই পেট ফুলে ফেপে থাকছে। হয়তো সব ক্ষেত্রে পেট ফুলে ফাঁপা থাকা যে গুরুতর সমস্যার ইঙ্গিত করে এমনটা নয়, কিন্তু গুরুতর সমস্যার ইঙ্গিত যদি আপনি দীর্ঘদিন ধরে এই সমস্যায় রয়েছেন তাহলে কিন্তু গুরুতর সমস্যারই ইঙ্গিত করে। এই জন্য কিন্তু আপনাকে সচেতন এই জন্য কিন্তু আপনাকে সচেতন হতে হবে। যদি আপনি দীর্ঘদিন সাফার করছেন অবশ্যই একজন ভালো ডক্টরকে দেখান। তো আমি যে আজকে ভিডিওটি আর ইন্ট্রোডাকশন পর্বটি দীর্ঘায়িত করব না, চলুন মেন ভিডিওতে প্রবেশ করি। পেট ফুলে ফেপে থাকলে আপনি কি করবেন, পেট ফুলে ফেপে থাকার কারণটা আগে আমরা জেনে নিই। সময় বেশি করে খাবার খাওয়ার ফলে তখন বেশি গ্যাস তৈরি হয়, ওই জন্য পেট ফুলে ফেপে যায়। তো কি কিছুক্ষণ হাঁটাহাঁটি করলে, অনেক সময় ধরে জল পান না করলে আপনার থেকে এই রোগটি চলে যায়। কিন্তু দীর্ঘদিন যদি দেখেন যে এই সমস্যাটি বারবার ফিরে ফিরে আসছে, সেই ক্ষেত্রে কিন্তু এটা ইগনোর করে যাবেন না, অবশ্যই এটাকে লক্ষ্য করুন। আপনি দেখছেন বহুদিন বহু মাস যাবৎ একই সমস্যায় ভুগছেন, খাবার খেলেই পেট ফুলে যাচ্ছে, পেট ফেপে ফেপে যাচ্ছে, অতিরিক্ত গ্যাস তৈরি হচ্ছে, আর অনেক সময় খাবার খাওয়ার পরেই পেটে ব্যথা হচ্ছে, তখন কিন্তু আপনি কোনো ঘরোয়া টোটকা অ্যাপ্লাই না করে অতি অবশ্যই কিন্তু আপনি ডক্টরের শরণাপন্ন হন, তাতে করে কিন্তু আপনি দ্রুত সেরে উঠবেন। এই বিষয়ে আমি আরেকটা কথা বলতে চাই, যারা ভিডিওটি যেই বন্ধুরাই দেখছেন তারাই এই যে যদি বেশি গ্যাস অম্বল, পেট ফুলে ফেপে থাকার সমস্যায় ভুগে থাকেন, আপনারা অতি অবশ্যই ওরিজেল সিরাপ ব্যবহার করুন। ওরিজেল সিরাপ এমন একটি সুন্দর, এমন একটি ভালো সাপ্লিমেন্ট যা আপনার কে ফিফটি টু বেনিফিট দেবে। আমি বেশ কয়েকটা এখানে আলোচনা করে দিচ্ছি। যারা যাদের শরীর মোটা হয়ে যাচ্ছে তাদের কিন্তু স্লিম হতে সাহায্য করবে। অনেকের কি হচ্ছে, মেদ জমে যাচ্ছে, তাদের কিন্তু মেদ কমে যাবে, ওজন নিয়ন্ত্রণে থাকবে। যাদের ডায়াবেটিসের পেশেন্ট যারা, একদম আপনারা নো ডাউট অরিজিনাল সিরাপ ব্যবহার করুন, কারণ আপনাদের এটা কিন্তু খুব উপকারে লাগবে। অরিজিনাল সিরাপ আরও যাদের চুল পড়ে যাচ্ছে, ত্বকের জেল্লা হারিয়ে যাচ্ছে, ত্বকের রিঙ্কেলের সমস্যা আসছে, ব্রণ ফুসকুড়ির সমস্যা আসছে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা আসছে, তারা কিন্তু অনায়াসে এই অরিজিনাল সিরাপটি ব্যবহার করতে পারেন। তো এই অরিজিনাল সিরাপটি খেলে যাদের গ্যাস অম্বলের সমস্যা আছে তাদের কিন্তু গ্যাস অম্বলের সমস্যা থাকবে না। অনেকেই স্ট্রিট ফুড, জাঙ্ক ফুড খেতে ভালোবাসেন। অনেকেই আছেন যে একটু বিয়ে বাড়িতে খাবার একটু বেশি খেয়ে নিলে বা রিচ খাবার খেয়ে নেওয়া মাত্র তাদের একটা মানে মানে আপার অ্যাবডোমেনের দিকে পেটের মিডল অংশে একটা পেন হয়, গ্যাস্ট্রিক পেন হয়, পেট ফুলে যায়, কিছু খেলেই তাদের গ্যাস হয়ে যাচ্ছে, এরকম হয়। তা পায়খানা তাদের পরিষ্কার হয় না, চোখের তলায় কালি পড়ে যাচ্ছে, পেট সবসময় যেন ভার হয়ে থাকছে, ক্ষুধামন্দা দেখা দিচ্ছে। One stop solution Orijal syrup. তো এইটা কিন্তু একদমই ইগনোর করবেন না। আর অরিজিনাল সিরাপটা কোনটা কিনছেন, যদি আপনার প্রয়োজন হয় কেনার, আপনি আমাকে একটু হোয়াটসঅ্যাপে দেখিয়ে কিনবেন। Nine seven double three nine seven zero five double four এই নাম্বারে ফোন করতে পারেন। অরিজিনাল সিরাপের বেশ কিছু বেনিফিট আমি এখানে আলোচনা করেই দিলাম। তবে অরিজিনাল সিরাপ খেলেও এই সমস্যাটা যে একেবারে চলে যাবে আমি সেটা বলছি না। আপনি অরিজিনাল সিরাপটা তিন মাস সেবন করে দেখুন আপনার এই সমস্যাটা কি চলে যাচ্ছে, তাহলে জানবেন এটা গ্যাস অম্বলের সমস্যা, আপনার পরিপাকতন্ত্র যেটা সেটা ঠিকঠাক কাজ করছে না, তাই ফুলে এরকমটা হচ্ছে। তো সেই ক্ষেত্রেই অরিজিনাল সিরাপ পরিপাকতন্ত্রটা ঠিক করে দেবে এবং হজম প্রক্রিয়া যদি আপনার ঠিক হয় তাহলে কোনো শরীরে রোগ জ্বালা বাসা বাঁধবে না। কিন্তু যদি দেখা যায় অরিজিনাল সিরাপ খাওয়ার পরেও তিন মাস পরেও আপনার এই সমস্যা রয়েই যাচ্ছে, তাহলে কিন্তু আপনাকে ভালো ডক্টরের সাথে কনসাল্ট করতে হবে। কারণ অনেক সময় গ্যাস অম্বলের সমস্যা এমনি এমনি হয়ে থাকে, হজম হচ্ছেই না, জল খেলেও গ্যাস হয়ে যাচ্ছে, আপার অ্যাবডোমেনের ডান সাইডে হালকা হালকা পেন অনেক দিন ধরে অনুভব করছেন, এটা কিন্তু অন্য ব্যাপার। এই ক্ষেত্রে আপনাদের অরিজিনাল সিরাপ খেলে কাজ হবে না, কারণ এটার কারণই হচ্ছে আপনার হয়তো ফ্যাটি লিভারের সমস্যা আছে, তা না হলে হয়তো আপনার পিত্তথলিতে পাথরের সমস্যা থাকতে পারে। যদি আপনার ফ্যাটি লিভারের সমস্যা আছে তো হজম প্রক্রিয়া তো গোলমাল হবেই, সেই ক্ষেত্রে অরিজেল সিরাপ কাজ করবে। যদি দেখা যায় যে পিত্তথলিতে পাথর আছে, এটা তো আপনার ডক্টরকে দেখাতে হবে, পজিশন দেখে এটা সার্জারিরও প্রয়োজন হয়। তাই অরিজেল সিরাপটা ব্যবহার করে দেখতে পারেন যাদের এমনি এমনি গ্যাস হচ্ছে। আপার অ্যাবডোমেনে ডান সাইডে পেন হয় না, এমনি এমনি গ্যাস অম্বলের সমস্যায় জেরবার একটা করে অ্যান্টাসিড লাগে লাগে অ্যান্টাসিড না হলে তাদের চলে না, তারা কিন্তু অ্যান্টাসিড ছেড়ে দিয়ে অরিজেল সিরাপ ব্যবহার করুন, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি আপনার গ্যাস অম্বলের সমস্যা কিন্তু থাকবে না, পটি পরিষ্কার হবে, এগুলোও হবে। আর আপনি তিন মাস সেবন করার পরে আপনি জিনিসটা নিজে নিজেই বুঝতে পারবেন। দেখুন, আমি ফার্স্টেই বলেছি খাবার অনেক বেশি অনেক সময় খেয়ে নেওয়ার জন্য পেট ফুলে ফেপে যায়, এই জন্য কিন্তু ব্যথা হতে পারে পেটে খাওয়ার পরে, এরকম হয়, তো এটা খুব স্বাভাবিক। হাঁটা চলা একটু করে নিলেন, অরিজেল সিরাপ পান করলেন, অরিজেল সিরাপ যদি পান করেন তাহলে এই পেট ফুলে ফেপে থাকার সমস্যাটা কিন্তু আসবে না। তো এই যে আপনার পেট ফোলার সমস্যাও চলে যাবে। কিন্তু যদি দেখেন যে এই পেট ফোলা কমছেই না, পেট ফাঁপা সবসময় একটা রয়েছে, পেট ফেঁপে থাকার সমস্যা, এটা কিন্তু একটা গুরুতর সমস্যাকেই ইঙ্গিত করে। জীবনযাত্রা পরিবর্তন, ডায়েট কন্ট্রোল করার পরেও যদি আপনার পেট ফুলে ফেঁপে থাকার সমস্যা না যায় তাহলে কিন্তু এটা ক্যান্সারের উপসর্গ হতে পারে। এই জন্য কোনো রোগ বহুদিন ফেলে না রেখে ডক্টরের অ্যাডভাইস নেওয়া অত্যন্ত দরকার। দুই সপ্তাহ ধরে যদি আপনি পেট ফুলে থাকার সমস্যায় রয়েছেন তাহলে অবশ্যই ডক্টরের শরণাপন্ন হন। খিদে না পাওয়া, এই যে খিদে না পাওয়া, পেট তার সঙ্গে ফুলে ফেঁপে থাকা, এটা কিন্তু পাকস্থলী, কোলন সহ অন্যান্য ক্যান্সারের কিন্তু ইঙ্গিত। তাই কোনো সমস্যাকে বহুদিন না রেখে সেটা ট্রিটমেন্ট করালে সঠিক সময়ে কিন্তু আপনি সেরে যাবেন এবং ভালো থাকবেন। ঈশ্বরের কাছে আপনাদের সকলের শারীরিক সুস্থতার কামনা করে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরের দিন দেখা হবে নতুন কোনো আলোচনার সাথে।